হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কিন্তু অস্থির একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটা হলো দেশি ঘুঘু ভার্সেস অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া নেবে কি না। সো সেটা আপনাদেরকে আজকে আমি বোঝাবো, আসলে কি জোড়া নেবে কি না সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখাবো বলতে দেখুন, দেশি ঘুঘু আর অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া নেবে, সেক্ষেত্রে আপনার দেশি ঘুঘুটা পালিত হতে হবে, মানে পোষ মানানো ঘুঘু হতে হবে, তাহলে কিন্তু জোড়া নেবে। আর যদি আপনি দেখা গেল অস্ট্রেলিয়ান ঘুঘু বা দেশি ঘুঘু দিয়ে ছোটো থেকে একসাথে বড় করেন, তাহলে কিন্তু জোড়া নেবে। মানে দেশি ঘুঘু কবুতরের সাথেও জোড়া নেয়, অস্ট্রেলিয়ান ঘুঘুর সাথেও জোড়া নেয়, সব কিছুর সাথেই জোড়া নেয়। কিন্তু এটা সিস্টেম আছে, সিস্টেম মতো জোড়া দিতে হয়। তো ওই যে আমার আপনি ঘুঘুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দুই জোড়া ঘুঘু, এক জোড়া দেশি ঘুঘু, এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু। এগুলো কিন্তু বাচ্চা, বাচ্চা বলতে প্রায় 3 মাস বয়স তাদের হয়ে গেছে। তো আমি কিন্তু এদেরকে ক্রস করব, এই দুইটাকে ক্রস করব, মানে একটা দেশি ঘুঘু দিব, একটা অস্ট্রেলিয়ান ঘুঘু দিব, এই দুইটা জোড়াই কিন্তু আমি ক্রস করব। সো অবশ্যই আপনারা কিন্তু দেখতে থাকবেন আমার ভিডিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু এটা নতুন চ্যানেল। আপনাদেরকে আমি শেষ পর্যন্ত দেখাবো কীভাবে দেশি ঘুঘু আর অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া নেয় আর এদের থেকে কি বাচ্চা হয়, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো কোথাও যাবেন না, বেশি বেশি করে ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু এটা একটা নতুন চ্যানেল। সো অবশ্যই আজকে বেশি কথা বলতে চাই না, আজকে শুধু এটুকুই শুরু করলাম আর কি আমার ভিডিও দেখিয়ে। সো অবশ্যই কিন্তু আপনারা পাশে থাকবেন। আর আমার দেশি ঘুঘুগুলা কার কার পছন্দ হয় বা অস্ট্রেলিয়ান ঘুঘুগুলা কার কার পছন্দ হয় সেটা কিন্তু আপনারা আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে। আর আমার কিন্তু শালিক পাখি আছে, আর পরবর্তী ভিডিও কিন্তু শালিক পাখি নিয়ে হবে। সো অবশ্যই কারা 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 পাখি প্রেমী বা ঘুঘু প্রেমী বা কবুতর প্রেমী অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। দেখতে পাচ্ছ আমার দুইটা ঘুঘু কত সুন্দর অস্থির দুইটা ঘুঘু। সো অবশ্যই আজকে বেশি কথা বলতে চাই না, কারণ আজকে এটা প্রথম ভিডিও আমার পাখির। সো অবশ্যই তোমরা কিন্তু সবাই পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আসসালামু আলাইকুম।